শোনেন, আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি, আমি মনে করি শিক্ষা দীক্ষা সব কিছুর চেয়ে মারাত্মক দামি হলো সোহবাত। এর চেয়ে দামি কোনো জিনিস নেই। শিক্ষা বলেন, দীক্ষা বলেন, ডক্টরেট বলেন, সবচেয়ে দামি কি ভাই? সোহবাত। বিশ্বাস হয় না? হ্যাঁ, এদিক খেয়াল দেন, পাইছি তো এইটা আমি। সবচেয়ে দামি হলো সোহবাত, এর চেয়ে দামি কোনো জিনিস নেই। আচ্ছা বলেন তো, গাজার কলকি মুখে নিয়ে জন্মগ্রহণ করছে কেউ? গাজা শিখলো কিভাবে? দেখছেন সোহবাত। মদ পান করিয়া কেউ জন্মগ্রহণ করছে? মদ ধরলো কিভাবে? মদ খোরার সোহবাতের কারণে। না বা ভুল বললাম ভাই? আচ্ছা, কলেমা পড়িয়া দুনিয়া থেকে কেউ জন্মগ্রহণ করছে? কলেমা শিখলো কিভাবে? সোহবাত। নামাজ শিখিয়া কেউ জন্মগ্রহণ করছে? নামাজ শিখলো কিভাবে? কি বুঝলেন? সোহবাত সবচেয়ে দামি। শিক্ষায় মানুষকে পরিবর্তন করতে পারে না, সোহবাতে মানুষকে পরিবর্তন করে। উদাহরণ, আপনার দৈনিক পত্রিকায় দেখেছেন, হেডলাইনে আসছে লাল কলম দিয়া, সকল শিক্ষিতই চোর না, কিন্তু যারা চুরি করে সব শিক্ষিত। তার মানে শিক্ষা ওকে চুরির থেকে ফিরাতে পারেনি। বিশ্বাস হয় না। আঠাইশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বেশি পাচার হয়ে গেছে। আঠাইশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। আমাদের দেশে কোনো রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, শ্রমিক, কামার, কুমার কিন্তু একটা টাকাও বিদেশে পাচার করেনি। কারা করছে? সব বিসিএস ক্যাডার, সব সব বড় বড় শিক্ষিত, সব বড় বড় শিক্ষিত। এই যে শিক্ষা খাতের টাকা মেরে কারা খায়? কথা কয় না। এই এলজিইডি যত টাকা, হাজার হাজার কোটি কোটি টাকা আত্মসাৎ কারা করে? এই শিক্ষিতরা। তার মানে ও শিক্ষা ওকে চুরি বন্ধ করতে পারেনি, ও সোহবাতের কারণে চোর হয়ে। আমি উদাহরণ দেই, আবরার ফাহাদ বুয়েটের ছাত্রকে হত্যা করা হয়েছে। হত্যা কি করছে? খুব ভালো মতো বুঝেন, বুয়েটের ছাত্র হওয়ার জন্য সবচেয়ে মেধার প্রয়োজন। বুয়েটের ছাত্র হওয়ার জন্য সবচেয়ে বেশি মেধার প্রয়োজন। ওদের মেট্রিকে ভালো রেজাল্ট ছিল, আইএ ভালো রেজাল্ট ছিল, সব এ প্লাস, জিপিএ ফাইভ, সব ভাইভাতে ভালো রেজাল্ট করছে। এরপরে বুয়েটে ভর্তি হয়েছে। যেই ছেলেটা আইএ পর্যন্ত ভালো ছিল, ফেরেশতা তুল্য ছিল, ও খুনি হইল কিভাবে?
বলো তো? যেই ছেলেটা ছিল তিন পার্সেন্ট সবচেয়ে ভালো, খুনিদের সোহবাদে গিয়ে খুনি হয়ে গেছে। ভাই রাগ করিও না, আমি বুঝাবার চেষ্টা করতেছি, ভালো মতো বোঝার চেষ্টা করো। দুই দিন আগে দেখছো ছাত্র দলের এক ছেলে আর এক ছাত্র দলের ছেলেকে কারবার শেষ, খুন করছে। দেখছো তোমরা? এই ছেলেটা তো ছাত্র, লেকিন হয়ে গেছে খুনি। গতকালকের রিপোর্ট দেখো, এক ছাত্র দলের ছেলে যুব দলের লোককে কি করছে? হত্যা করছে। এ ছিল ছাত্র, হয়ে গেছে খুনি। এর কারণটা কি? আবার এখানে হাজারো মানুষ এখানে আমরা আছি যারা একসময় দাড়ি রাখতাম না, টুপি পরতাম না, সুন্নাত অনুযায়ী চলতাম না, নামাজ পড়তাম না, কিন্তু সাক্ষাৎ মনে হয় যেন আল্লাহর ওলি। এরকম নাই এখানে ঘটনা? কারণটা কি? কি বুঝলেন? সোহবাত সবচেয়ে দামি। এর জন্য আল্লাহ ওয়াকুনু মা সাদিকিন। আমি বিশ্বাস করি আমরা বাংলাদেশে আজকে এই অবস্থার কারণটা কি? সব সোহবাত। আজকে ঘরে ঘরে নেশা, ঘরে ঘরে গাঁজা, ঘরে ঘরে ইয়াবা, সব সোহবাত। আমাদের বাংলাদেশটাকে ধ্বংস করার চক্রান্ত চলতেছে। এর জন্য আমি যুবকদেরকে বলবো, ছাত্রদেরকে বলবো, যদি ভালো একটা বন্ধু জোগাড় করতে পারো, তোমার চেয়ে উত্তম কাজ দুনিয়ায় কেউ করে নেই। যদি ভালো একটা বন্ধু জোগাড় করতে পারো তুমি কামিয়াব। আর আল্লাহ না করুক, তুমি বন্ধু যদি খারাপ চুজ করো, তুমি ধ্বংস, শেষ হয়ে যাবে, ঐশী হয়ে যাবে। ঐশী, যে ঐশী মাকে হত্যা করছে, বাবাকে হত্যা করছে। কয়েকদিন আগে দেখো না গাজীপুরে এক মেয়ে সমকামী বাবাকে হত্যা করছে নিষেধ করার কারণে। অহরহ এই ঘটনা ঘটতেছে, অহরহ। আজকে সব ধ্বংস হয়ে যেতেছে, কিচ্ছু নাই। মিনাল জিন্নাতি ওয়ান নাস। এর মধ্যে মানুষ শয়তান সবচেয়ে মারাত্মক। সবচেয়ে মারাত্মক কি? মানুষ শয়তান চেনার দরকার আছে কি নাই? চিনবেন কিভাবে মানুষ শয়তান কোনটা? বুঝবেন কিভাবে মানুষ শয়তান কোনটা? মানুষ শয়তান কে এটা বুঝবেন কিভাবে? আমি আপনাদেরকে মানুষ শয়তানের চেনার পরিচয়ের গুণ বসা বাতায় দেবো নাকি? পরিচয় দেবো নাকি? যার মধ্যে দুইটা গুণ থাকবে। কয়টা গুণ? ন্যাক কাজে বাধা, গুনার কাজ উৎসাহিত যে করবে। যে ন্যাক কাজে বাধা দিবে, গুনার কাজ উৎসাহিত করবে, এইটি মানুষ শয়তান। কয়টা গুণ ভাই বলেন কি?
বলেন আবারও, এইটা কোন শয়তান? খুব ভালো মতো, এটা কোন শয়তান? আচ্ছা, এই কাজটা যে বাবাই করে, এই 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 দেখছেন এতক্ষণ যা পড়াইছে ভুলে গেছে। যদি এই কাজটা বাবাই করে, হ্যাঁ, যদি মা করে, যদি স্বামী করে, স্ত্রী করে, বড় ভাই করে, নেতায় করে, কয়টা কাজ? কি কি? মাশাআল্লাহ, হাজারো মানুষ শয়তান বাবা আছে। আল্লাহ দিনের বুঝ দেয় নাই, কিন্তু ছেলেকে দিনের বুঝ দিস. ছেলে দাড়ি রাখছে, বাবা দাড়ি। এখন ছেলে বল ছেলেকে বলছে এই দাড়ি কাট, তখন কি মনে করবেন? আল্লাহ মেয়েকে দিনের বুঝ দিছে, কিন্তু মাকে দেয় নাই। মেয়ে তো বোরখা পরে, মা বোরখা, মা কি বলছে এই বোরখা স্যার। কোন শয়তান? মনে রাখবেন, খুব ভালো মতো বুঝ বুঝবেন, মানুষ শয়তানের কথা মানা যাবে যদি মাও গুনার কাজের আদেশ করে, বাবাও গুনার কাজে আদেশ করে, মানা যাবে না। কিন্তু বাপ মার সাথে বেয়াদবিও করা যাবে না। যেমন বাপ মা বলছে নামাজ লাগবে না, কথা মানবো না, কিন্তু বেয়াদবি হবে না। মা বলছে বোরখা পরা লাগবে না, মানবো না, কিন্তু বেয়াদবি করা, বাপ মার সাথে বেয়াদবি করা যাবে না, খবরদার, বেয়াদবি করা যাবে না। কিন্তু গুনার কথাও, নেকের কাজে বাধা দান, গুনার কাজে উৎসাহিত যেই করবে, এইটাই কোন শয়তান? যদি পীর করে, এটা মানুষ শয়তান। বুঝলাম তো জিন শয়তান মানুষ শয়তান চিনলাম, এদের থেকে ভাগার এবং বাঁচিয়া থাকার ঔষধটা কি, পদ্ধতিটা কি জানার দরকার আছে কি নেই? জিন শয়তানকে বাঁচার উপায় হলো জিকির। ইজা জাকারাল্লাহ খানাসা ওয়া ইজা গফালা ওয়াসওয়াসা। জিকির করলে জিন শয়তান ভাগবে। মানুষ শয়তান থেকে বাঁচার উপায় সোহবত। জোরে বলে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আহ মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। আব্দুল্লাহ ইবনে হযরত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে রওয়ায়াত আসছে যে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা ফরমান, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু ফরমান, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মা কাতাসাবা। দুনিয়াতে যে যাকে মোহাব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমায়, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, ইয়াউমা ইয়াউমাল কিয়ামা, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম। ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। কার সাথে? কার সাথে? যে যাকে নেতা মানছেন, যে যে যাকে নেতা মানছেন কিয়ামতের ময়দানে তারা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে। নেতারা যেখানে যাবে অনুসারীরাও সেখানে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনকে নেতা মানছেন, শেখ সাহেব শেখ হাসিনা জয়কে নেতা মানছেন, যারা জিয়াউর রহমান সাহেব খালেদা জিয়া তারেককে নেতা মানছেন, যারা এরশাদ সাহেব রওশনকে নেতা মানছেন, যারা যারা নেতা মানছেন রাশেদ খান মেননকে, যারা নেতা মানছেন হাসানুল ইউনুকে, অর্থাৎ দুনিয়াতে যারা যাকে নেতা মানছেন কিয়ামতের মাঝে নেতারা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে। নেতারা যেখানে যাবে অনুসারীরাও সেখানে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের মধ্যে একটু মুনাফিকি মুনাফিকি ভাব আছে। কি ভাব ভাই? দুনিয়াতে যাদেরকে নেতা মানে, বলে হুজুর কিয়ামতের ময়দানে তাদের সাথে থাকতে চাই না, আপনাদের সাথে থাকতে চাই। কি আজীব মানুষ! যদি বলে কিয়ামতের ময়দানে শেখ সাহেব তোমার সামনে থাকবে, শেখ হাসিনা সামনে থাকবে, জয় সামনে থাকবে, জিয়াউর রহমান সাহেব সামনে থাকবে, খালেদা জিয়া সামনে থাকবে, তারেক সামনে থাকবে, বল না হুজুর কিয়ামতের ময়দানে ইমাম সাহেব সামনে থাকুক, এইটা চাই হুজুর। কি কথা সত্য না? কেন বিয়াকুব? দুনিয়া তো যাকে নেতা মানছ, আজকের থেকে নিয়াত করো কিয়ামতের ময়দানে তারা সামনে থাকবে, আমরা তাদের পিছনে থাকবো। ধরছি তো ধরছি, আর ছাড়বো না। আমরাও ধরছি তো ধরছি নবীকে এবং ওলামায়ে কেরামকে ছাড়বো না ইনশাআল্লাহ। আমরাও ধরছি তো ধরছি। আমরা আল্লাহ নবীকে নেতা মানছি। কি বলছি? আমার নেতা তোমার নেতা। সবাই কয় না, ঘটনা কি? আমার নেতা তোমার নেতা। দুই হাত তুলিয়া বলো, দুই হাত তুলিয়া, আমার নেতা তোমার নেতা। আরো জোরে, আমার নবী তোমার নবী, আমার নেতা তোমার নেতা, আমরা সবাই নবীর সেনা। দেখছেন, আমরা নবীকে নেতা মানছি, ওলামায়ে কেরামকে নেতা মানছি। ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করেন কিয়ামতের মাঝে নবী আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে, তারা যেখানে যাবে আমরা সেখানে চলে যাবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন। নেতা মানছি তো মানছি, দুনিয়া তো মানছি, দুনিয়াতেও ধরছি, আর তোমরা দুনিয়াতে ধরো আখেরাতে ধরতে চাও না, ঘটনা কি? দেখো নিজের মনের মধ্যে খুসুর মুসুর খুসুর মুসুর শুরু করছে। আল্লাহ, যদি কিয়ামতের মধ্যে তারা সামনে থাকবে, কোথায় আবার যাই আল্লাহ ভালো জানে। খুসুর মুসুর খুসুর মুসুর শুরু করছে, আর আমাদের মনে ইতমিনান চলে আসছে, শান্তি চলে আসছে। কথা ঠিক না? এইটাই তো মজা বেটা।